ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার কারণ এখনও অস্পষ্ট বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ। বৃহস্পতিবার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, এ হত্যাকাণ্ডের ঘটনায় এ পর্যন্ত ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে, তবে এখনও হত্যার মোটিভ পরিষ্কারভাবে জানা যায়নি। বিভিন্ন বিষয় সামনে রেখে তদন্ত এগোচ্ছে। টাকা লেনদেন সহ যেসব বিষয় শোনা যাচ্ছে সব বিষয়ে গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। এদিকে হত্যা মামলার পলাতক দুই আসামি গতকাল গ্রেপ্তার হওয়া মুস্তাফিজ ও ফয়সালকে ৬ দিনের রিমান্ড দিয়েছে আদালত।
কিলিং মিশনে যে 7 জন অংশগ্রহণ করেছে, এই 7 জন কলকাতা পার্টে, বাংলাদেশ পার্টে সকলেই গ্রেপ্তার হয়েছে। রাজনৈতিকভাবে কারা বেনিফিশিয়ারি, আর্থিকভাবে কারা বেনিফিশিয়ারি, সেইগুলি আমরা মনে করি হত্যাকাণ্ডের যে মোটিভ তো অবশ্যই আছে, সুনির্দিষ্ট মোটিভটা তো এখনও আমরা সঠিকভাবে বলতে পারছি না। সবগুলি কারণেই আমাদের আমলে নিয়ে আমরা কিন্তু তদন্ত করছি।